আমার একটা রুম দরকার। I need a room. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ রুম অর্থ একটা room. I need a room অর্থ আমার একটা রুম দরকার। আপনি এখানে অপেক্ষা করতে পারেন। You can wait here. এখানে you can অর্থ আপনি পারেন, ওয়েট অর্থ অপেক্ষা করতে, হিয়ার অর্থ এখানে। You can wait here অর্থ আপনি এখানে অপেক্ষা করতে পারেন। আমি আপনার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর you অর্থ আপনার জন্য। I will wait for you অর্থ আমি আপনার জন্য অপেক্ষা করব। আমি ইংরেজি জানি না। I don't know English. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইংলিশ অর্থ ইংরেজি। I don't know English অর্থ আমি ইংরেজি জানি না। আপনি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ আপনি আমার সব কিছু। আপনি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, বেস্ট অর্থ সেরা, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my best friend অর্থ আপনি আমার সেরা বন্ধু। আমি কি এখানে আসতে পারি? Can I come here? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Can I come here অর্থ আমি কি এখানে আসতে পারি? তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, টুমরো অর্থ আগামীকাল। You come tomorrow অর্থ তুমি আগামীকাল আসো। আমি তোমার সম্পর্কে ভাবছি। I am thinking about you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I am thinking about you অর্থ আমি আপনার সম্পর্কে ভাবছি। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food অর্থ তোমার প্রিয় খাবার কি? আমার প্রিয় খাবার মুরগির মাংস। My favourite food is chicken. এখানে মাই অর্থ আমার, ফেভারেট ফুড অর্থ প্রিয় খাবার, চিকেন অর্থ মুরগির মাংস। My favourite food is chicken অর্থ আমার প্রিয় খাবার মুরগির মাংস। তোমার প্রিয় রং কি? What is your favourite colour? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, কালার অর্থ রং। What is your favourite colour অর্থ তোমার প্রিয় রং কি? আমার প্রিয় রং লাল। My favourite colour is red. এখানে মাই অর্থ আমার, ফেভারেট অর্থ প্রিয়, কালার অর্থ রং, রেড অর্থ লাল। My favourite colour is red অর্থ আমার প্রিয় রং লাল।
পানির কোনো রং নেই। Water has no colour. এখানে ওয়াটার অর্থ পানি, নো অর্থ নেই, কালার অর্থ রং। Water has no colour অর্থ পানির কোনো রং নেই। তুমি কি আমাকে একটু সাহায্য করবে? Will you help me a little? এখানে will you অর্থ তুমি কি, হেল্প অর্থ সাহায্য করবে, মি অর্থ আমাকে, এ লিটিল অর্থ একটু। Will you help me a little অর্থ তুমি কি আমাকে একটু সাহায্য করবে। দয়া করে একটু অপেক্ষা করুন। Please wait for a moment. এখানে প্লিজ অর্থ দয়া করে, ওয়েট অর্থ অপেক্ষা করুন, এ মোমেন্ট অর্থ একটু। Please wait for a moment অর্থ দয়া করে একটু অপেক্ষা করুন। একটু ধীরে কথা বলবেন? Will you speak a little slowly? এখানে ইউ অর্থ আপনি বা তুমি, স্পিক অর্থ কথা বলা, এ লিটিল অর্থ একটু, স্লোলি অর্থ ধীরে। Will you speak a little slowly অর্থ একটু ধীরে কথা বলবেন। এটা আমার দরকার। I need this. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, দিস অর্থ এটা। I need this অর্থ এটা আমার দরকার। আমি একটু বিশ্রাম নিচ্ছি। I am taking some rest. এখানে আই অর্থ আমি, টেকিং অর্থ নিচ্ছি, সাম রেস্ট অর্থ একটু বিশ্রাম। I am taking some rest অর্থ আমি একটু বিশ্রাম নিচ্ছি। আমি আপনাকে পরে ডাকবো। I will call you later. এখানে আই অর্থ আমি, কল অর্থ ডাকা, ইউ অর্থ আপনি, লেটার অর্থ পরে। I will call you later অর্থ আমি আপনাকে পরে ডাকবো। আপনি কি আমার কথা শুনছেন? Are you listening to me? এখানে are you অর্থ আপনি কি, লিসেনিং অর্থ শুনছেন, টু মি অর্থ আমার। Are you listening to me অর্থ আপনি কি আমার কথা শুনছেন। আমি একটু বাইরে যাচ্ছি। I am going outside for a bit. এখানে I am অর্থ আমি, গোয়িং অর্থ যাচ্ছি, আউটসাইড অর্থ বাইরে, এ বিট অর্থ একটু। I am going outside for a bit অর্থ আমি একটু বাইরে যাচ্ছি। দয়া করে এখানে ধূমপান করবেন না। Please don't smoke here. এখানে প্লিজ মানে দয়া করে, don't smoke অর্থ ধূমপান করবেন না, হিয়ার অর্থ এখানে। Please don't smoke here অর্থ দয়া করে এখানে ধূমপান করবেন না। টিকিট চেকার কোথায়? Where is the ticket checker? এখানে হোয়ার অর্থ কোথায়, টিকিট চেকার অর্থ ticket checker. Where is the ticket checker অর্থ টিকিট চেকার কোথায়। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going right now? এখানে হোয়ার অর্থ কোথায়, ইউ অর্থ তুমি, গোয়িং অর্থ যাচ্ছ, রাইট now অর্থ এখন। Where are you going right now অর্থ তুমি এখন কোথায় যাচ্ছ।
তুমি কেমন আছো? How are you? এখানে হাউ অর্থ কেমন, ইউ অর্থ তুমি। How are you অর্থ তুমি কেমন আছো। আমি ভালো আছি, ধন্যবাদ। I am fine, thank you. এখানে আই অর্থ আমি, ফাইন অর্থ ভালো, thank you মানে ধন্যবাদ। I am fine, thank you অর্থ আমি ভালো আছি, ধন্যবাদ। আমার একটা রুম দরকার। I need a room. এখানে আই অর্থ আমার, নিড অর্থ দরকার, এ রুম অর্থ একটা room. I need a room অর্থ আমার একটা রুম দরকার। আপনি এখানে অপেক্ষা করতে পারেন। You can wait here. এখানে you can অর্থ আপনি পারেন, ওয়েট অর্থ অপেক্ষা করতে, হিয়ার অর্থ এখানে। You can wait here অর্থ আপনি এখানে অপেক্ষা করতে পারেন। আমি আপনার জন্য অপেক্ষা করব। I will wait for you. এখানে আই অর্থ আমি, will wait অর্থ অপেক্ষা করব, ফর you অর্থ আপনার জন্য। I will wait for you অর্থ আমি আপনার জন্য অপেক্ষা করব। আমি ইংরেজি জানি না। I don't know English. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, ইংলিশ অর্থ ইংরেজি। I don't know English অর্থ আমি ইংরেজি জানি না। আপনি আমার সব কিছু। You are my everything. এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, এভরিথিং অর্থ সব কিছু। You are my everything অর্থ আপনি আমার সব কিছু। আপনি আমার সেরা বন্ধু। You are my best friend. এখানে ইউ অর্থ আপনি, মাই অর্থ আমার, বেস্ট অর্থ সেরা, ফ্রেন্ড অর্থ বন্ধু। You are my best friend অর্থ আপনি আমার সেরা বন্ধু। আমি কি এখানে আসতে পারি? Can I come here? এখানে ক্যান অর্থ পারা, আই অর্থ আমি, কাম অর্থ আসা, হিয়ার অর্থ এখানে। Can I come here অর্থ আমি কি এখানে আসতে পারি? তুমি আগামীকাল আসো। You come tomorrow. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ আসো, টুমরো অর্থ আগামীকাল। You come tomorrow অর্থ তুমি আগামীকাল আসো। আমি তোমার সম্পর্কে ভাবছি। I am thinking about you. এখানে আই অর্থ আমি, থিঙ্কিং অর্থ ভাবছি, অ্যাবাউট you অর্থ তোমার সম্পর্কে। I am thinking about you অর্থ আমি আপনার সম্পর্কে ভাবছি। তোমার প্রিয় খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, ফেভারেট অর্থ প্রিয়, ফুড অর্থ খাবার। What is your favourite food অর্থ তোমার প্রিয় খাবার কি।